আমিও তো এখন অভিযোগ করছি ভিক্টরকে হারানোর জন্য ওনার কংগ্রেসের লোকরা রায়গঞ্জের ভোটগুলো কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ
মহেশ সেনগুপ্তের সঙ্গে তো ভিক্টরের সবসময় দাও কুড়াল সম্পর্ক, ভিক্টরকে তো মহেশ সেনগুপ্ত দেখতেই পারেন না, এবং সেটাও আমাদের কাছে।
কোথায় টিভিতে টিভিতে যাচ্ছে?
যারা শোনেন প্রচারে আপনাকে টিভিতে দেখাচ্ছে, আপনাকে টিভিতে
কিন্তু মহেশ সেনগুপ্ত ভিক্টরকে ক্যান্ডিডেট করলো তো,
হ্যাঁ,
দেখাচ্ছে,
ক্যান্ডিডেট
ভিক্টর কেন কংগ্রেস
আপনাকে
ক্যান্ডিডেট তো
দল ক্যান্ডিডেট করেছে?
আরে আপনাকে আপনাকে ওটা দল করেছে সেরকম কৃষ্ণ আপনি বলবেন কেমন করে?
ভিক্টর, আরে দল করেছে মানে
হ্যাঁ
আপনি কেমন করবেন?
এটা কি তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ
আপনি কি তৃণমূল
এটা কি তৃণমূল কংগ্রেস দল নাকি?
হ্যাঁ
কংগ্রেস, আপনি কেমন করে বললেন যে আজকে আপনার, আরে আপনি কেমন করে বললেন?
এটা কোম্পানি নাকি? অল ইন্ডিয়া কংগ্রেস, এটা কোম্পানি নাকি?
আপনি কেমন করে? আপনাদের মতো নাকি যেন আপনার টিভিতে দেখা যায় না, আপনারা ওই জন্য বিজেপি বিজেপির বিরুদ্ধে শোনেন, আপনারা বিজেপিরা বিজেপির বিরুদ্ধে কিছু
হ্যাঁ, যে এখানে এখানে বসে ঠিক হয়ে গেল, ওখানে বসে ঠিক হয়ে গেল, আমাদের হয় না ওরকম।
প্রশ্ন হলো একটাই, মানুষ
বলতে পারেন না কেন্দ্র, শোনেন
কোথায়
যদি তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় তাহলে পাঁচ
বিজেপির বিরুদ্ধে কিছু বলতে পারেন না, শোনেন ওটা
পার্লামেন্টে
বছর অতিক্রম হওয়ার
হয়েছে, আরে ওটা
পার্লামেন্টে
পরেও
হয়েছে, ওটা কথা
পার্লামেন্টে বিল পাস করার সময়
রায়গঞ্জের পৌরসভা
হ্যাঁ ওগুলা বাজে কথা,
তৃণমূলের এমপিরা অনুপস্থিত
নির্বাচন হচ্ছে না কেন?
না না অবশ্যই।
থাকে, পরে পরে কথা বলে।
এর উত্তর দিন, এর উত্তর দিক উনি।
শোনেন আপনারা কিভাবে বিজেপিকে সহযোগিতা করেন সেটা আপনারা
না
মানুষ যদি তৃণমূলকে ভোট দিবে,
নিজেরাও জানেন। আপনারা ভিক্টরের সঙ্গে
হ্যাঁ
এই কনফিডেন্স যদি তৃণমূল নেতৃত্বের আছে,
আপনাদের মহেশ সেনগুপ্তের গন্ডগোল, আপনাদের রায়গঞ্জের
হ্যাঁ
তাহলে পৌরসভাতে ভোট হচ্ছে না কেন?
ভোটটা কোথায় গেল? আপনারা দিলেন না কেন? মহেশ সেনগুপ্ত কেন ভিক্টরের প্রচারে গেল না?
ভোট করান, ভোট কেন করাচ্ছেন না?
মহেশ সেনগুপ্তকে কয়বার ভিক্টরের প্রচারে আপনি দেখতে পেয়েছেন?
আপনি শাসক দল রয়েছেন, ক্ষমতা রয়েছে, পাঁচ বছর থেকে আপনারা
না না
কতবার দেখতে পেয়েছেন?
অনৈতিকভাবে ক্ষমতা ভোগ করছেন কেন?
আপনারা সবাই জানেন, আপনারা
কোথায় দেখতে
কিন্তু না
সবাই জানেন।
মানুষের
না
সেটা কি
মানুষের
এইটা
আমাদের টিভি মিডিয়া দেখিয়েছিল?
ম্যান্ডেট নেই আপনারা?
এইটা অভিযোগ আছে আপনাদের বিজেপির এমপি হয়ে কৃষ্ণ কল্যাণী কোনো কাজ করতে মানে
টিভি মিডিয়া দেখিয়েছিল? আপনার টিভি মিডিয়া দেখেছিলেন কৃষ্ণ কল্যাণীকে কোঅর্ডিনেটর? আপনি শুনেছেন, শোনা কথা, আমারও অনেক শোনা কথা আছে যে আপনারাই হারিয়েছেন ভিক্টরকে, আপনারাই ভিক্টরকে দেখতে পারেন না।
এমএলএ হয়ে কোনো কাজ করতে পারেননি, তাই তাই তিনি চলে আসছিলেন তৃণমূলে। তো আপনাদের
না,
মহেশ সেনগুপ্ত,
ক্যান্ডিডেট করেছি আমরা,
দলে থেকে কেন কাজ করতে পারছেন না?
হ্যাঁ আমরাও ক্যান্ডিডেট করেছি,
আমরা কাকে?
কথাটা হচ্ছে দেখেন,
আমরাও ক্যান্ডিডেট করছি,
আচ্ছা
মানুষ যখন উনি দল ত্যাগ
আমরাও ক্যান্ডিডেট করেছি,
হ্যাঁ,
করছেন,
আমরা কৃষ্ণ
হ্যাঁ
আপনার যারা
কল্যাণীকে,
বিজেপির এমএলএ কে,
হ্যাঁ
কৃষ্ণ
এমএলএ রয়েছে তারা কাজ
হ্যাঁ
কল্যাণীকে ক্যান্ডিডেট করেছি
করছেন না,
বিজেপির এমএলএ
বাই ইলেকশনে।
একটু থামুন, একটু থামুন
কি কাজ করছেন না,
আমরা অবশ্যই উনি আমাদের দলে এসছেন পরে করা হয়েছে,
চৈতালি থামুন, বলতে দিন।
কর্মচারীরা কি কাজ করছেন না?
বিজেপি থেকে না, উনি আমার দলে এসছে পরে ওনাকে ক্যান্ডিডেট।
চৈতালি
উনি
উনি রানিং
চৈতালি রিকোয়েস্ট করছি, চৈতালি
সেটা বলুন যে
এমএলএ ছিলেন, রানিং
আপনি বলতে দিন,
পৌরসভার ভোটটা হচ্ছে না কেন সেটা বলতে
এমএলএ ছিলেন, রানিং
আপনি বলতে দিন,
বলুন।
এমএলএ ছিলেন।
আপনি বলতে দিন,
পৌর মানুষ যদি ভোটই দিবে
শোনেন, এগুলো বলেন না,
বলতে দিন,
তাহলে পৌরসভার ভোটটা করাবে না কেন?
অন্যের
ভালো লাগছে না,
ভোটটা
দিকে তীর মারতে আসেন,
বলতে
করান আপনারা,
আগে নিজের দিকে তাকান।
দিন, একটু বলতে দিন, একটু বলতে দিন, একটু বলতে দিন।
ভোটটা করান। পৌরসভার মানুষ যদি তৃণমূলকে ভোট দেয় তাহলে আপনারা ভোট করছেন না কেন?
না না হ্যাঁ বলুন, হ্যাঁ
পৌরসভাতে পাঁচ বছর ধরে অনৈতিকভাবে ক্ষমতা ভোগ করছেন কেন?
পাঁচ বছর হয়নি
না, তাহলে আপনারা করুন, ভোট করান,
কোঅর্ডিনেটর খানা
আচ্ছা
ভোট করুন।
মাথা এটা বল,
আপনারা মানুষের ম্যান্ডেট নিচ্ছেন না কেন?
না না ঠিক আছে, আমরা আমরা
যাব কেন?
মানুষের ম্যান্ডেট কেন নিচ্ছেন না?
আপনি দেখে নেন, আপনি দেখে নেন,
না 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 ঠিক আছে, না না
ভোট করুন, ভোট করছেন না কেন?
দেখে নেন, আরে
কোঅর্ডিনেটর ফাংশন
না
আপনাদের হাতে সব ক্ষমতা, রাজ্য রাজ্যই ভোট করবে, ভোট করুন না।
আপনি দেখে নেন না, আপনি দেখে নেন না, আপনি দেখে নেন না মানুষ পরিষেবা পাচ্ছে
মানুষ
না না
কিনা।
যাকে ভোট দিবে তারা
আমরা
পাচ্ছে।
শোনেন শোনেন শোনেন, ওগুলো বলবেন, ওগুলো আপনি বলবেন, ওগুলো আপনি বলবেন, ওটা আপনি বলবেন, ওটা আপনাদের, ওটা আপনারা বলবেন।
রায়গঞ্জ স্তূপে পরিণত হয়েছে, রায়গঞ্জ শহরের লোক চলাফেরা করতে পারে না, আবর্জনা পরিষ্কার হয় না, মাসের মধ্যে পনেরো দিন স্ট্রাইক থেকে কিছু হয়
আপনি
নরক
না, বড় বড় কথা বলছে।
আপনি শোনেন, ওটা তো আপনাদের
মধ্যে আর কি।
হ্যাঁ, আমাদের চক্রান্ত,
চক্রান্ত, আপনারা তো উস্কাচ্ছেন,
হ্যাঁ
বেতন পেনশন হয় না,
আপনারা বিরোধিতা পাচ্ছেন না।
আমার
পেনশন পায় না,
আচ্ছা
একটাই কথা, ভোটটা করাচ্ছেন না কেন?
কর্মচারীরা বেতন পায় না, এটা আমাদের
ভোট করা,
আচ্ছা ঠিক আছে,
চক্রান্ত।
আপনি জানেন আপনারা হাজার
ঠিক আছে,
ভোট করা,
টাকা দিচ্ছেন না কেন?
ঠিক আছে, একটু পরে দাঁড়ান,
ভোটে জিতে
আমাদেরকে
হ্যাঁ
আবার ক্ষমতায় আসুন না।
আপনি ওগুলো বাজে কথা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মানুষ যদি আপনাদের উপর
বলেন না।
বিরতির পর আমরা ফিরে এলাম। তো এখন আবার আমরা আলোচনায় চলছি। তো এখন আমাদের যে মূল বিষয়, যে এখানে আলোচনা হলো যে দলত্যাগ সম্পর্কে, যে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে কেউ বিজেপি থেকে জিতে তৃণমূলে চলে যাচ্ছে, তৃণমূল থেকে জিতে বিজেপিতে চলে যাচ্ছে, অর্থাৎ যে দলে জিতছে সেই দলে নাকি কাজ করা যাচ্ছে না। তো এই কংগ্রেস থেকেও আবার চলে যাচ্ছে বিভিন্ন দলে আর কি, যে দল থেকে জিতছে টিকিটে কাজ করা যাচ্ছে না, এরকম একটা অভিযোগ আছে।
তো আমি প্রথমেই বাবুলাল দাকে বলবো যে বাবুলাল দা, আপনার বিজেপি ছেড়ে তো অনেকেই চলে গেছে, সাতাত্তর ছিলেন আপনার আর একুশে, এবং সাতাত্তর থেকে এখন যেটা শোনা যায় যে অভিযোগ আছে আপনাদের নাকি ছেষট্টিতে চলে আসছে। তো এই যে আপনাদের মাঝখানে যে এগারো জন এমএলএ, সেই এগারো জন এমএলএ কি মানে উন্নয়ন করতে পারেনি দেখে সবাই চলে যাচ্ছে নাকি, কি বলেন?
খুব ভালো কোশ্চেন, খুব পার্টিনেন্ট কোশ্চেন, এটা খুব ঠান্ডা মাথায় আলোচনা হওয়া দরকার। আপনার যদি, আমি যেহেতু ইতিহাসের সাধারণ শিক্ষক আর কি, ইতিহাস গবেষণা যে আমার আছে, আপনার দেখবেন স্বাধীনতার পর থেকে আমরা অনেক সরকার দেখেছি। বিধান রায় মুখ্যমন্ত্রী ছিল, আপনি জানেন, জ্যোতি বসু প্রবাদ প্রতিম বিরোধী দলনেতা ছিল, বহুদিন চলেছে। পরে জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী ছিলেন, এই দল বদলের বিষয়টা আপনি আমার সাথে অনেক বেশি অভিজ্ঞ, আপনি দেখেছেন এই দল বদল এই প্রক্রিয়াটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজনীতিতে ছিল না, এই কালচারটা কিন্তু ছিল না। কিন্তু আমি যদি খুব ভুল না বলি তাহলে আপনি দেখবেন যে এই প্রক্রিয়াটা কিন্তু দু হাজার এগারো সালে কংগ্রেস এবং আপনার তৃণমূল যখন জোট করে ক্ষমতায় এলো এবং তখন কংগ্রেসকে বেশ কিছু আসন ছাড়া হয়েছিল, কি জাদু বলে আপনি দেখবেন তখন থেকে একে একে কংগ্রেস থেকে সবাই মানুষ হচ্ছে তৃণমূলে যাওয়া শুরু করলো এবং কংগ্রেস দলটা প্রায় উঠে দেওয়ার একটা উপক্রম, একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম মানে এদেরকে দেখে বিজেপি আবার দলটা দল ছাড়া শুরু করলো।
আমি বলছি আমি আমি বলছি এরপরে দেখুন যখন দেখা গেল এই বিজেপি যখন একুশ সালে যখন এই ক্ষমতায় আসবে আসবে এরকম একটা পরিবেশ তৈরি হলো, তখন অটোমেটিক দেখা যাচ্ছে তৃণমূল করা অনেক মানুষই বিজেপিতে এসেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
গণতন্ত্রে এটা হবে। দেখুন আগে বামপন্থ ছিল, বামপন্থীদের থেকে তৃণমূল ক্ষমতা এলো, এই মানুষগুলো তো আকাশ থেকে আসেনি, এই মানুষগুলো পরিবর্তন হয়েছে, গণতন্ত্র এগুলো হয়।
হুম হুম
আগে কংগ্রেস ছিল যেরকম কুড়ি বছর নিরবচ্ছিন্নভাবে কংগ্রেস শাসন করেছে, তারপর কিন্তু আমি বলতে চাচ্ছি, আমি এবার আমি বলছি, আমি বলবো আমি বলবো এবার বিজেপির থেকেও যে তৃণমূলে যাচ্ছে, এবার আমার মনে হয় দেখুন কি দুটো জিনিস এখানে কাজ করে।
হুম না না, গণতন্ত্র হয়, আপনি বলছেন তৃণমূল থেকে বিজেপিতে এলো, এবার বিজেপি থেকে যখন তৃণমূলে যাচ্ছে তখন তো আপনি বলছেন না গণতন্ত্র হয়, এটাই তো প্রশ্ন। হ্যাঁ বলুন। হ্যাঁ,
সেটা হচ্ছে আমার যেটা ব্যক্তিগত মতামত, যে এরকম একটা আপনার রেজিমেন্টেড পার্টিতে ক্যান্ডিডেট ঠিক করার আগে আমার মনে হয় আরো একটু বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে তারপরও কিছু মানুষের কিছু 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 মানুষের লোভ লালসা থাকে, সে সেজন্য মানুষ শাসক দলে থাকলে খুব স্বাভাবিক অনেক সুবিধে পাওয়া যায়।
মানে একটু যদি বলেন, মানে কি কি ধরনের সতর্কতা, দু একটা যদি বিশেষ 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 কি কি সতর্কতা? হুম হুম
শাসক দলের সঙ্গে থাকা এবং বিরোধিতা করা, বিরোধী রাজনীতিতে থাকা সেটা অনেক কঠিন কাজ।
হুম হুম
যে কোনো সময়তে বামফ্রন্টের সময়ও যারা বিরোধী করেছে তারা দেখেছে মমতা ব্যানার্জি অনেক কষ্ট, অনেক মার খেয়েছে, অনেক কষ্ট করে বিরোধী রাজনীতিটা করেছে।
হুম কিন্তু রাজনীতি তো দেশ সেবার জন্য, দেশ সেবা দেশ সেবা করতে হলে এটা আসবে কেন, এই প্রশ্নটা আসবে কেন?
আজকে একই রকম আজকে এইটাই তো এই এই প্রক্রিয়াটাই শুরু হয়েছে বিধান রায়ের পর থেকে। বিধান রায় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন তার রাজনীতিতে আসার মূল লক্ষ্যই ছিল মানুষের জন্য করা, কিন্তু বিধান রায়ের পরবর্তী জামানা থেকেই এই বিরোধীদের উপর, যখন জ্যোতি বসু হোম মিনিস্টার হল, অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী, বিরোধীদের উপর প্রশাসনিক অত্যাচার, পুলিশকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা এবং প্রশাসনিকভাবে বিরোধীদের কণ্ঠরোধ করার যে প্রক্রিয়া, সেটা সেই সময় থেকে সাতষট্টির পর থেকে শুরু হয়েছে।
হুম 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 কংগ্রেস সময় থেকে, তাহলে যুক্ত সময় থেকে।
কংগ্রেস না, তখন তখন হচ্ছে তখন যুক্তফ্রন্টের অজয় মুখার্জি অত্যন্ত সজ্জন মানুষ, ভদ্রলোক ছিলেন, কিন্তু জ্যোতি বসুকে তখন হোম মিনিস্টার করতে বাধ্য হয়েছিলেন এবং হোম মিনিস্টার হিসেবে জ্যোতিবাবু যখন পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করতে শুরু করলেন, তিনিই কিন্তু এই প্রক্রিয়াটা শুরু করলেন।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা।
পার্টি ক্যাডাররা গিয়ে বাড়িঘর ভাঙবে, পুলিশ দেখেও দেখবে না।
হুম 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 হুম
যদি কোনো পুলিশ মানে যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে, তাকে আপনার সবচেয়ে বড় উদাহরণে গাজলের মিহিরেশ বর্মন নামে একজন ওসি ছিল, তাকে তিনি সাসপেন্ড করে দিচ্ছেন। অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী এসে তিনি হস্তক্ষেপ করছেন। এই প্রক্রিয়াটা তখন থেকে শুরু হয়েছে এবং মমতা ব্যানার্জি সেটাকে একদম শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। অর্থাৎ শাসক দল বিরোধীদের কণ্ঠরোধ করার যে নক্কারজনক অবস্থা তৈরি করছে এই রাজ্যে, সেই চাপ অনেকে সামলাতে না পেরে অনেকে শাসক দলের কাছে আত্মসমর্পণ করছে, কেউ লোভের বশবর্তী হয়েও করছে।
চৈতালিদি, কি বলবেন আপনি? আপনাদের হয় লোভের বশীভূত হয়ে তৃণমূলে এসছে বিজেপি থেকে বা অন্য অন্য দল থেকে বা অন্য কোনো কিছুর কারণে স্বার্থে?
বাস প্রেশার
সবাইকে বলছি না, বিজেপি থেকে স্বার্থে তৃণমূলে এসছে বা ফ্রেশ প্রেশার, হ্যাঁ যে প্রেশার প্রেশার,
বিজেপি কংগ্রেস সব জায়গা থেকে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তৃণমূল থেকেও যায়।
তাহলে পরে তো আমাকে বলতে হবে যে ওনারা যাকে এবার উপনির্বাচনে ক্যান্ডিডেট করেছিলেন, তাই না, তিনি তৃণমূল থেকে গেছেন, শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে গেছেন।
হুম
আমি জানি না ওনারা নিয়ে আবার বিধানসভার টিকিটটাও দিয়ে দিলেন, আমি জানি না ওনাদের দলে কোনো যোগ্য প্রার্থী ছিল কিনা, সেটা ওনারা বলতে পারবেন। হয়তো ওনাদের মধ্যে কেউ যোগ্য নেই জন্য তৃণমূল থেকে গিয়েছে, তাকে ওনারা টিকিটটা বিধানসভার দিয়ে দিয়েছে, তাই তো? আচ্ছা, এবার গেল আমাদের এখানে আমাদের মহিষ সেনগুপ্ত স্যার ছিলেন বিধায়ক, তো মাননীয় বিধায়ক মহিষ সেনগুপ্ত প্রাক্তন বিধায়ক, তো তিনি হলো যতদিন আমাদের এখানে করেছেন, আমার ভাই বন্ধু তুষার বলছিলেন, আমি সবাইকে বন্ধু বা আমি সম্বোধন করতে ভালোবাসি, তো উনি বললেন উনি কাউকে বন্ধু বলেন না, আমি বন্ধুই বলি।
হুম হুম হুম
তো এবার উনি হলো বললেন, তো আমরাও দেখেছি দু হাজার বারো সালে এগারো বা বারো সালে আমাদের এখানে রায়গঞ্জ পৌরসভায় ইলেকশন হয়েছিল, সেই সময় কিভাবে কিভাবে ওনারা কিভাবে ওনারা মস্তান লাগিয়ে দিয়ে ভোট মানুষকে দিতে দেয়নি, বাড়িতে বাড়ি বাড়ি আটকে দিয়েছিল, তার সাক্ষী প্রমাণ আমি এবং আমার ওয়ার্ডের ওয়ার্ডবাসী আছে, ঠিক আছে? তো আরে না না আমাকে বলতে দিতে হবে, আমাকে বলতে দিতে হবে, তারপরে উনি আপনি কোশ্চেন করবেন আমাকে।
তুষার, এবার আপনি বলুন, আমরা ভোট দিতে যাই না। না না, এবার এবার আপনি বললেন তো, আপনি পয়েন্টটা বললেন, হ্যাঁ বলেন, হ্যাঁ
না আমাকে না না আমার হয়নি, শেষ হয়নি, আমার শেষ হয়নি, আমাকে বলতে দিতে হবে। এবং সেই জায়গায় উনি পৌরসভার কথা বলেন, মহেশ সেন না মহেশ সেনগুপ্ত আমাদের অনারেবল চেয়ারম্যান ছিলেন, তিনি কেন এতগুলো মানুষকে নন ফান্ডে এত কোটি কোটি টাকার কাজ করালেন?
তাহলে আপনি দশ দশ সেকেন্ডের মধ্যে আপনি বলুন, হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ হুম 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 হুম
আমাদের রায়গঞ্জবাসীর লোক, রায়গঞ্জবাসীর ছেলে মেয়েকে তাদেরকে ভরাডুবি করে দিলেন, যেখানে ফান্ড অ্যালটমেন্ট নেই, উনি কি উনি তাহলে সে সেগুলো কি করেছেন? তারপরে উনি ভোট নিয়েছেন, উনি বলেন আমরা বেতন দিতে পারছি না রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি, সেখানটার মধ্যে উনি ভোট শেষ হওয়ার আগে উনি কিভাবে একশো পঁয়তাল্লিশ জন ছেলে মেয়েকে কিভাবে সেখানে উনি ক্যাজুয়াল ভাবে স্টাফ নিলেন, উনি কিভাবে নিলেন, সেগুলোর জবাব তো সেনগুপ্তকে দিতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তুষার বলবেন, তুষার বলবেন। আচ্ছা তুষার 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 আপনি বলুন, তুষার আপনি তুষার আপনি বলুন, হ্যাঁ আপনার কংগ্রেস বোর্ড এগুলো কাজ করে গেছে, আপনি বলুন এবার
এবং কংগ্রেস সেগুলো ওনাদের ওনাকে বলতে হবে। এবং এবং কংগ্রেসের আমলে রায়গঞ্জের পরিস্থিতি কি ছিল, আমি এক সেকেন্ড, রায়গঞ্জের পরিস্থিতি কি ছিল, আমি রায়গঞ্জের পরিস্থিতি আমার একটা শুধু পয়েন্ট বলবেন, রায়গঞ্জের পরিস্থিতি কি ছিল সেটা এখন বলতে হবে।
হ্যাঁ না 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 বলতে দিন চৈতালি, আপনি বলতে দিন, বলতে দিন, আমরা এবার শুনবো না, আমরা শুনবো। হয়েছে হয়েছে হয়েছে, আবার পরে বলবেন আপনি, আপনি পরে বলবেন। তুষার বলুন, তুষার বলুন, তুষার বলুন, তুষার বলুন, তুষার বলুন, তুষার বলুন, তুষার,
ক্রিমিনালদের ক্রিমিনালদের আখড়া ছিল রায়গঞ্জ, এখন কোনো ক্রিমিনাল নেই রায়গঞ্জে।
ক্রিমিনালটাই তো নেতা হয়ে গেছে,
হ্যাঁ তুষার,
করতে করতে
ক্রিমিনালটাই কোথায়?
তুষার বলুন,
পেরেছে,
নেতা,
তুষার বলুন, তুষার বলুন।
করতে পেরেছি। বাল্মীকি বাল্মীকি মুনি বাল্মীকি মুনিও দস্যু ছিল, রত্নাকর দস্যু, সেও বাল্মীকি হয়েছে।
চৈতালিদি আপনি থামুন,
আচ্ছা,
তাহলে
তুষারকে বলতে দিন,
বলছে, আমি কোনো কথা
সেটা করার মতন জায়গা লাগবে,
তুষারকে বলতে দিন, তুষারকে বলতে দিন,
বলছে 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 শোনেন না, ব্যাপার
সেটা করার মতন শক্তি লাগবে।
বলতে দিন, তুষারকে বলতে দিন।
হচ্ছে রাজনৈতিকভাবে জানাটা প্রয়োজন, রাজনৈতিকভাবে পড়াশোনাটা শেষ নেই, এখনো অনেক কিছু শেখার আছে, যতদিন বাঁচবো হয়তো রাজনীতি করলে শিখতে হবে। বলছে দু হাজার বারো সালের নির্বাচনে আমরা ছাপ্পা মেরেছি বা যাই করেছি, অ্যাজ it is রায়গঞ্জের লোক বলবে। ওনার তখন রাজনৈতিক বয়স কথা আমি জানি না, বারো সালে কংগ্রেস তৃণমূল জোট করে পৌরসভা নির্বাচন লড়েছিল, তাহলে যদি কংগ্রেস ছাপ্পা মারে তৃণমূল ততটাই নেই।
হুম, তাহলে আপনার দায়ী ছিলেন, স্বীকার করেন, স্বীকার করেন।
তৃণমূল মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল, কারণ তাহলে উনি আগে নিজেই স্বীকার করেন যে আমি আমাদের দল ছিল, আমরা আবার আবার আরে বাবা আমাকে বলতে তো দিবেন।
তাহলে আপনি স্বীকার করেন না, তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর কেন বলছেন? তাহলে আপনিও দোষী।
হুম হুম বলতে দিন, আপনি বলতে দিন।
উনি বলছেন দু হাজার বারো সালে পৌরসভা ছাপ্পা হয়েছে,
হ্যাঁ, আবার আবার পরে আবার আপনি বলবেন, বলতে দিন। হ্যাঁ
হয়েছে
আমি ছাপ্পা বলিনি, আপনি ভোট আটকে দিয়েছেন বাড়ি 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 বাড়ি।
এই ভোট দিল বলছে প্রস্তাব নিয়ে হয়েছে। দু হাজার বারো সালে কংগ্রেস
হ্যাঁ, আপনি আপনি
আচ্ছা, বলতে
তৃণমূল জোট হয়েছে, আমি
আপনি
দিন, বলতে দিন।
তো স্বীকার করছি, আরে আমি তো
আমি আপনাদের মতো বলছি না,
আচ্ছা,
স্বীকার করছি,
আমি ছাপ্পা বলছি না।
বলতে দিন, বলতে দিন, আপনি বলতে দিন, আপনি বলতে দিন,
আরে বাবা আমি তো স্বীকার করছি দু
হ্যাঁ,
বলতে দিন। হ্যাঁ।
হাজার বারো সালে রায়গঞ্জ পৌরসভা ভোট কংগ্রেস তৃণমূল জোটে হয়েছিল,
হুম
জোটে হওয়ার পর ভোট হয়েছে। এবার যদি লোককে ভোট দিতে না দেওয়া হয়, যদি ছাপ্পা মারা হয়, তাহলে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দেয় এবং আমরাও দেই। আগে নিজের দোষটা স্বীকার করবে, কারণ শাসক ক্ষমতায় আপনারা, মুখ্যমন্ত্রী আপনারা, আমরা তো সহযোগী দল।
আমি বললাম তো সহযোগিতা আপনাদের বিধায়ক কংগ্রেস পার্টি হলো আমার রায়গঞ্জ পৌরসভা, তাহলে দোষ কার, দায় কার?
আরে শোন না, আরে শোনেন না, আমরা তো সহযোগী দল, রাজ্যের দল তো সহযোগী দল।
আরে সেটা দায় নিতে হবে তো। আবার সহযোগী দল, আপনি কেমন করে সহযোগিতা হলো? আপনার বিধানসভা, আপনি আপনি এখানকার মধ্যে, আরে আপনি এখানে আছেন, ওগুলো কথা বলেন না।
এগারো সালে কংগ্রেস দয়া করছিল মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, বড় বড় কথা না, ওগুলো বড় বড় কথা বলেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে
এইবার
আচ্ছা,
কংগ্রেসকে কাজ করা যাবে না জন্য তৃণমূল কংগ্রেস গঠন
এবার এবার বলতে দেন, বলতে দেন।
আচ্ছা,
করছে।
ওই উনি বললে না, বলে না তৃণমূল থেকে নিয়ে গিয়ে বিজেপির ক্যান্ডিডেট করছে, বিজেপি থেকে নিয়ে তৃণমূল কংগ্রেস করছে।
বলতে দিন, বলতে দিন, তুষারকে বলতে দিন। হ্যাঁ। হুম
আর তৃণমূলটা কংগ্রেসটার জন্ম হয়েছে কংগ্রেসের পেটে। আজকে যে জেলা, হ্যাঁ জান, ঠিক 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 একদম ঠিক বলছেন।
কংগ্রেসের কাজ করতে পারেনি, তৃণমূলের তৈরি হয়েছে।
হুম
কানাইয়ালাল আগরওয়াল এমএলএ হওয়ার পর বুঝতে পারলো যে আমাকে তৃণমূলে গেলে বেশি কাজ করতে হবে, জেলা সভাপতি কংগ্রেস পার্টি, রায়গঞ্জ পৌরসভার board of administrator Sandip Biswas Congress party.
হুম হুম হুম
আপনার সাতাশ জন কোঅর্ডিনেটরের মধ্যে নাইনটি পার্সেন্ট কোঅর্ডিনেটর কংগ্রেস পার্টির। আপনার পঞ্চায়েত সমিতিতে যাবেন, যেখানেই যাবেন, যেখানেই যাওয়া আছে তারাই কংগ্রেস পার্টির সব লোককে আপনারা ক্যান্ডিডেট করতে হয়েছে। আমি বলছি না আকাশ থেকে তো লোক আসবে, এটা অবশ্যই ঠিক, কিন্তু এই যে দল ভাঙানোর খেলাটা, আপনাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা, থিঙ্কিংটা, যে বিরোধী শূন্য রাখা, লাইক অ্যাজ হিটলার, সবাইকে আমার দলে নিয়ে আসবো। এবার কি হয়েছে বলুন তো, তৃণমূল দলটা ডাস্টবিন হয়েছে, সব নোংরা আবর্জনা গিয়ে ভর্তি হয়েছে।
আচ্ছা, এবার চলে, খুব অল্প সময়, খুব অল্প সময়, খুব অল্প সময়।
আপনাদের আবার আপনাদের কংগ্রেসের কংগ্রেসের পৌরসভায় আপনাদের কয়টা বিরোধী ছিল?
হুম হুম
আপনারা আপনি সেটা বলুন, আপনাদের কংগ্রেসের পৌরসভায় কয়টা বিরোধী ছিল? আর আপনাদের যদি সবই কংগ্রেসের থেকে থাকে, তারা তৃণমূলে আসলো কেন? কারণ আপনারা জানে যে আপনাদের কংগ্রেসের থেকে কোনো কাজ করা যাবে না,
না না,
আচ্ছা আচ্ছা
করা যায় না। ওটা কথা বলেন না, ওটা আপনার মনে হচ্ছে, আপনি করতে পারেন নাই, আপনারা পারেন নাই।
কংগ্রেস থেকে চাকরি চুরি করতে পারবে না, গরু চুরি করতে পারবে না, জমি চুরি করতে পারবে না।
এতদিন আপনারা ছিলেন মহিষেন গুপ্ত যে নন ফান্ডের কাজ করিয়ে দিয়েছে, মহিষেন গুপ্ত, আরে উনি
আর চুরি করে নিয়ে গেছে নাকি? কাজ করিয়েছে, চুরি
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়েছে, টাকা নিয়েছে, টাকা নিয়েছে, টাকা নিয়েছে, তারা ওদের থেকে টাকা
চেক করেছে, টাকা নিয়ে নিতে পারে। চোর
আচ্ছা আমরা আমরা এখন অন্য একটা আলোচনায় যাব, ঠিক আছে?
নিয়েছে, টাকা তুলে নিয়েছে। আর শোনেন, ওরা শোনেন না, ওর টাকাগুলো বলেছে না, তৈরি করেছে, তখন ক্রিমিনাল সিস্টেম
আমাদের আমরা অন্য একটা আলোচনা যাচ্ছি, আমরা
আমরা আমরা
আপনারা
আচ্ছা আমরা অন্য আলোচনা যাচ্ছি, ঠিক
সব ভালো,
কংগ্রেসের আমলে কি হয়েছে?
আছে?
তৃণমূল কংগ্রেস দল
হ্যাঁ, কংগ্রেস, আপনারা কংগ্রেস থেকে চেনেন, ভোট দিতে পারলে লোকসভা ভোটে দেয়নি আপনাদেরকে, লোকসভা ভোটে
হ্যাঁ হ্যাঁ আমরা আচ্ছা আমরা এবার বাবুলাল দার কাছে আসবো। আচ্ছা বাবুলাল দার কাছে, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বাবুলাল দা, এবার
বলুন বলুন,
লোকসভা ভোট হয়েছে।
এবার ইলেকশনের যে এজেন্ডা হতে চলেছে সেটা শুভেন্দু অধিকারী একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে হিন্দুর সনাতনীদেরকে নিয়ে ভোট করাবেন বিজেপির পক্ষে। তাহলে এইবার কি আমাদের রাজ্যটা পুরোপুরি কি মানে ধর্ম মানে আর ধর্মনিরপেক্ষ বলে কিছু থাকলো না, যে আপনারা হিন্দু নিয়ে হিন্দু নিয়ে ভোট করাবেন?
স্যার একটা কথা এক সেকেন্ড বলবো, এক
কেন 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 এই কেন এই পরিস্থিতিটা কেন হলো?
মানে আমাকে যদি বলতে দেন।
না আপনি বলবেন, আমি ওই অফিসে বলছেন
না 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 এক মিনিট, এই পরিস্থিতি পরে বলবেন, পরে বলবেন, পরে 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 বলবেন, এই পরিস্থিতিটা কেন হলো আপনাদের?
হ্যাঁ, এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা কেন তৈরি হলো?
হ্যাঁ, সনাতনীদের আপনাদের যেতে হলো কেন?
হ্যাঁ, সনাতনীদের সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেওয়া হয়েছে।
হুম
এখন আপনার প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতিটা কেন তৈরি হলো?
হুম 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 হুম
আপনারা দেখেছেন যে গত বছর পাঁচই আগস্ট আপনার শেখ হাসিনা যখন ভারতবর্ষে আশ্রয় নিল, তারপরে বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার, আপনি পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি বলেন তো?
হুম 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 হুম
পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষতা ন্যারেটিভটা এমন হয়েছে যে আপনি হিন্দু, আপনি হিন্দু মহিলা, আপনার শাখা সিঁদুর পরে আছেন, আপনার যদি অসম্মান হয় সেটাকে আমি দেখেও দেখবো না, এটাকে যতটা পারা যায় এড়িয়ে যাওয়ার নামই হচ্ছে ধর্মনিরপেক্ষতার ন্যারেটিভ পশ্চিমবঙ্গে।
আচ্ছা হুম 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 হুম
আজকে এই যে পশ্চিমবঙ্গে যেই বাংলাটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, যে মুসলিমদের সঙ্গে সে সময় হিন্দুদের যে গন্ডগোলটা ছিল, যে আমি আমি বলছি শোনেন, চৈতালিদি বলতেই পারে, চৈতালিদি বলতে পারে, এটা যেটা আমি যেটা বলছি
হুম কিন্তু একটু আগে তো চৈতালি বললো আপনাদের সামনে কোনো এজেন্ডা নেই, তাই আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন। হ্যাঁ হ্যাঁ
ভারত পাকিস্তান আর
এটা
হ্যাঁ হ্যাঁ
হিন্দু মুসলমান।
শুধুমাত্র এটা শুধুমাত্র রাজনীতির কথা, এটা গবেষণামূলক কথা যে তাহলে সেই পশ্চিমবঙ্গে সেই হ্যাঁ বলছে সেই পশ্চিমবঙ্গে হিন্দুরা, সেই পশ্চিমবঙ্গে
হ্যাঁ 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 এবং এইটা কিন্তু গ্রাসরুট লেভেলেও লোকে বলছে যে বিজেপির নেতৃত্ব নেতৃত্ব নেই, বিজেপি এই ধর্ম নিয়ে রাজনীতি করতে চাচ্ছে।
ভগবানকে বিক্রি করে প্রজেক্ট বানানো, ভগবানকে,
যখন হিন্দুরা থাকতে পারছে না, এই পশ্চিমবঙ্গে
হুম
পুরুষোত্তম রামকে প্রজেক্ট করে ওনারা ব্যবসা করছেন।
হিন্দুদের অস্তিত্ব বিপন্ন। কাজে এই ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গে যদি হিন্দুদের বাঁচতে হয় তাহলে পরে তো এই কথা আমাদের
হুম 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 হুম
মানুষের উন্নয়নকে
বলতেই হবে। কারণ হিন্দুদের কোনো
কেন আমরা
কেন কেন আপনার মুসলমান,
আত্মগৌরব না।
হিন্দুদের বিজেপি নাই?
মুসলিম, শিখ, ইসাই আপনার ভারতবর্ষের নাগরিক নন,
আচ্ছা, এটা এটা তুষার এবার কথা ছিল, তুষার বলুন।
একটা
আচ্ছা তুষার বলুন।
ভারতবর্ষের নাগরিক নন।
আচ্ছা এবার তুষার, এই এবার তুষার বলুন,
আপনি মোদী হিন্দু মোদী মোদী
আজকে আমি বলছি এই যে পাড়ায় বাস করে ইন্দিরা
তুষার বলুন, তুষার বলুন। হ্যাঁ
ভারতবর্ষে
কমিটি,
আচ্ছা তুষার বলুন।
মোদী সরকার ক্ষমতায় আসার পরে
এই ইন্দিরা কমিটি তৈরি হয়েছিল উনিশশো একাত্তর সালে,
হ্যাঁ
সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে হিন্দুরা।
একাত্তর সালে সেই যুদ্ধের সময়।
হ্যাঁ
আজকে যদি এই হিন্দুদের যদি
হিন্দুদের সার্টিফিকেট
হ্যাঁ
নিরাপত্তা না করে তাহলে তারা কোথায় যাবে তারা, বলুন
দেওয়ার জন্য মোদী সরকারের দরকার নেই,
হ্যাঁ
আপনি। আজকে
বিজেপি পার্টিকে দরকার নেই।
আচ্ছা এবার হ্যাঁ হুম
আমি হিন্দু, আমি বাই বর্ন হিন্দু, আমাকে তার সার্টিফিকেট বিজেপি পার্টি বা মোদী সরকারকে দিতে হবে না।
হুম হুম হুম
আমি এই এজেন্ডার বাইরে একটা কথা বলবো, সেটা হচ্ছে চৈতালি দি আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী, উনি এখানে উপস্থিত আছেন, আমার বাড়িতেও মা বোন আছেন।
হুম
অনুব্রত বাবুর ব্যাপারে একটু আপনি কি বলবেন? একজন পুলিশ অফিসারের মা এবং মিসেসকে তুলে যে কথাটা বলছেন, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ চৈতালি, এটা কিন্তু
একজন মহিলা হিসেবে
এটা কিন্তু তুষারের প্রশ্ন শুধু নয়, এটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন যে একজন একজন রাজনৈতিক নেতৃত্ব তার মুখে এই ধরনের বউ এবং পুলিশ অফিসারের বউ এবং মা নিয়ে যে ভাষা, যে
এটা তৃণমূল হিসেবে না, একজন মহিলা হিসেবে বলছেন।
এবং তারপরেও
ল্যাঙ্গুয়েজ, সেটা কি আপনাদের রাজনীতিতে
তারপরে ওনারা কিন্তু কি পাবো?
না না
আপনার রাজনীতিতে খারাপ প্রভাব হবে নাকি?
না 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 একদম একদম ইয়ে যেটা বলেছেন অনুব্রত মণ্ডল যেটা বলেছেন, যেটা আমরা কেউ তো ইয়ে করিনি, আমরা টিভি মিডিয়া সোশ্যাল মিডিয়া এটা আমরা দেখলাম, যেটা যেটা উনি বলেছেন সেটা অবশ্য অবশ্যই কোনো প্রশাসনিক লোককে কেন, সাধারণ মানুষকেও কোনো মেয়েকে এভাবে বলা যায় না।
ছোট্ট করে বলুন। হ্যাঁ ছোট করে বলুন, প্রভাব পড়বে নাকি?
সেই জায়গায় আমরা ঠিক, আমি কখনো কাউকে ছোট করে নিয়ে, আমি উনি বলেছেন যেন আমাকেও বলতে হবে, উনি বলেন বন্ধু বলা যায় না, কিন্তু আমি মনে করি আমার সবাই ভাই, আমার ভাই বন্ধু।
আমি আমি বলিনি, আমি বলছি তৃণমূল আর বিজেপি
আপনি বললেন বন্ধু না, আপনি বন্ধু আপনার কেউ না, আপনি বলেছেন, আপনি বলেছেন কেউ বন্ধু, তো আমি
উনি অনুব্রতর
হ্যাঁ হ্যাঁ
বলছি হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কখনো কোনো মা বোনকে কথা বলা যায় না। তো আমরা এখানে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কেও সেই সময় বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো একটা ইয়েতে গিয়েছিল অনুষ্ঠানে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির নেতৃত্বরা বলেছেন ঢ্যাং ঢ্যাং করে নাচছে, ঠিক আছে। এবং সেই জায়গায় আমাদের বীরবাহা হাঁসদাকে বলেছিলেন একটা মানে বাজে কথা, শূর্পণখা এরকম টাইপের একটা বলেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যারা,
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও বলেছিল, আপনার আপনার রাজ্য সরকারের মন্ত্রী
আমি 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 বলছি যেই যেটাই বলুন, সেটা কখনো বলা, আপনি কোশ্চেন করলেন তো, আপনি বললেন, আমাকে বলতে দিতে হবে তো।
একজন আদিবাসী দেশের রাষ্ট্রপতি
তো সেই জায়গাটায় কখনো মহিলাদের সম্বন্ধে এটা বলা কখনোই প্রাসঙ্গিক নয়। কিন্তু সেই সূত্রে আজকে আমরা যদি দেখি অনুব্রত মণ্ডল কিন্তু আর কি প্রকাশ্যে কিন্তু ক্ষমা লেটারও চেয়েছেন যে আমি ক্ষমা করেছি, মানুষ মাত্র ভুল হয়, উনি ভুল করেছেন সেটা কিন্তু ক্ষমা চেয়েছেন। কিন্তু আজকে আমরা কি দেখেছি? আজকে আপনি না, ক্ষমার উপরে অন্য কোনো কিছু নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়,
না না
আচ্ছা আজকে মণিপুরে এক সেকেন্ড, মণিপুরে এত বড় ঘটনা ঘটলো, আপনারা কি করলেন?
ঠিক আছে তুষার, একটু থামুন, একটু থামুন। আচ্ছা না না এই না না হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা মহিলারা কি করলো?
রাহুল গান্ধী রাহুল গান্ধী রাহুল গান্ধী
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সময় নেই, আমরা সময় নেই, অল্প একটু সময় আছে।
আজকে মহিলাদেরকে
হ্যাঁ আচ্ছা
আপনি
পলিটিক্যাল কথা বলেন, পলিটিক্যাল কথা বলেন, আপনি বলেন প্রশাসনের অবস্থা না
আচ্ছা একটু থামুন, একটু থামুন, একটু থামুন, একটু থামুন।
আপনি আজকে সেই জায়গাটায় আপনি বলেন,
প্রশাসনের অবস্থা না বোঝেন।
এই চৈতালি
এই রাজ্যে এই রাজ্যে এই
মহিলাদেরকে নিয়ে আজকে মমতা
চৈতালি
রাজ্যে
বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে মহিলারা আছে জন্য আজকে মহিলা থানা করা হচ্ছে।
চৈতালি ওটা ছেড়ে দিন, এদিকে শুনুন। আচ্ছা শুনুন, আচ্ছা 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 এবার
শোনেন, মহিলা থানা করা হচ্ছে। আজকে আপনার মনে হতে পারে আপনার গ্রাম বাংলার মায়ের বোনের সবার উপকার হয়, আজকে আপনার মনে হতে পারে, কারণ এতদিন আপনারা কংগ্রেসরা করে খেয়ে এসেছেন, তো এখন আপনারা
আচ্ছা হুম
আমরা আমরা
করতে পারছেন না,
আচ্ছা আচ্ছা চৈতালি,
রাস্তায় বেরোলে কেউ চোর বলে না, কেউ বালি চোর, মাফিয়া চোর, চাকরি চোর বলে না।
আপনাদেরকে আপনারা বিরোধী রাখেননি, সবই আপনাদের পাশে যাচ্ছিল রায়গঞ্জে, এখন আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা কংগ্রেসরা এখন নাই, এখন আপনারা আমাদের আপনাদের এখন জানা, আপনারা বলবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবার একটু থামুন, আমরা অন্য আমরা অন্য একটা বিষয়ে যাচ্ছি, একটু প্লিজ একটু থামুন চৈতালি, একটু প্লিজ থামুন চৈতালি, একটু থামুন, একটু থামুন। আচ্ছা এখন আমাদের একটা যেটা প্রশ্ন, আর সময় হাতে নেই, এই যে এবার হিন্দু মুসলমান যে ভেদাভেদি যে রাজনীতিটা চলছে, আপনার তিনটে রাজনৈতিক লোক ব্যক্তি আছেন, ব্যক্তিত্ব আছেন, এবং এই ভেদাভেদিতে কার কিভাবে লাভবান হবেন যদি তুষার বলেন।
বিষয়টা হচ্ছে দেখুন, বিজেপি পার্টির কাছে একটাই এজেন্ডা, হিন্দু মুসলিম আর ভারত পাকিস্তান, যা কিছুই বলুন।
হুম, একজন করে বলবেন, কেউ কিন্তু মাঝখানে রিটার্ন করবে না, এবং অতি সংক্ষেপে, অতি সংক্ষেপে, অতি সংক্ষেপে।
এই এজেন্ডার এই এজেন্ডার বাইরে এই এজেন্ডার বাইরে বিজেপি পার্টির কোনো এজেন্ডা নেই।
হ্যাঁ,
আর তৃণমূল কংগ্রেস দলটা আজকের দিনে দাঁড়িয়ে এই চোদ্দ বছর শাসনকালে গোটা দলটা চারদিকে চোরে ভরে গেছে, সব চোর, ভাইপো চোর, পিসি চোর, রাজ্যের মন্ত্রীরা চোর।
হুম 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 হুম
আজকের হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় বেকার ঘুরে বেড়াচ্ছে, চাকরিজীবীরা, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে।
হুম, সেই জন্য কি বিভাজন, বিভাজন ইস্যু?
এবার শোনেন, রাজনৈতিক বিজেপি আর তৃণমূল এরা দুজনের মধ্যে দারুণ আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, হুম
দেখবেন মমতা ব্যানার্জি মাঝে মাঝেই কোনো প্রবলেম হলে, বিপদ হলে আম নিয়ে মোদিজির কাছে চলে যায়।
হুম, আচ্ছা, আম নিয়ে আম নিয়ে মোদিজির কাছে চলে যায়, কি বলবেন আপনি?
শুনুন, এটা গণতান্ত্রিক ব্যবস্থায় একজন মুখ্যমন্ত্রী একজন প্রধানমন্ত্রীর কাছে যাবেন, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ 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 হুম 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 হুম, কিন্তু বিরোধীরা তো বলে যে গোটা হচ্ছে, বিরোধীরা বলছে গোটা হচ্ছে।
পশ্চিমবঙ্গে মালদার আম বিখ্যাত, শেখ হাসিনা ওখান থেকে ইলিশ মাছ পাঠাতো। কারণ বিরোধীদের বলার এভরি রাইটস আছে, কিন্তু আপনি আমাকে যে কথাটা বলছিলেন, যেহেতু একজন করে বলে শেষ করবো, আপনি বলছেন যে হিন্দু মুসলিমের ভিত্তিতে ভোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কার লাভ, কে লাভবান হচ্ছে?
দেখুন দেখুন আজকে কলকাতার মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, গত ষোলো তারিখে তার মৃত্যু দিবস গেল।
হুম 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 হুম
সেই কলকাতার মহানাগরিক যখন বলেন, আমি চৈতালি দিবা, তুষারবাবু সবাইকেই খুব, আপনারা জানেন এটা, আপনারা অনুভব করেন, তিনি বলছেন যে আদার দেন মুসলিমে যারা জন্মেছেন তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন।
হুম হুম
আজকে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন আমরা সেভেন্টি পার্সেন্ট, ওরা থার্টি পার্সেন্ট, আমাদের ক মিনিট লাগবে কেটে সব ভাগীরথীতে ভাসিয়ে দেব।
হুম
এই রকম কমেন্ট যখন আসছে, আমি মনে করি দিদি যেটা বললেন যে অনুব্রত বাবু ক্ষমা চেয়েছেন, ভুল করে হতে পারে, যদি এই ধরনের কমেন্ট করার পর যদি প্রশাসনিক লেভেল থেকে একটু কড়া পদক্ষেপ নিত দিদিমণি, যদি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি উদাহরণ, যদি এটা করতেন তাহলে আজকের দিনে কিন্তু শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতৃত্বকে কিন্তু, কারণ হিন্দুদেরকে একের পর এক অপমান করে যাওয়া, অপদস্থ করে ছোট করে দেখানো, এবং স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত হিন্দু ধর্মকে নকল ধর্ম,
হুম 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 অনু না না অনুব্রত মন্ডলে যাবেন না, এটা হয়ে গেছে আলোচনা। হ্যাঁ, আপনি তো বিভাজনটা বলুন, এই বিভাজনে কি লাভ হবে? হ্যাঁ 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 হ্যাঁ, না না, তাতে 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 কি হিন্দুত্ব, আমাদের বক্তব্য যে হিন্দু হিন্দুত্বটা করে হিন্দুত্বটা করে কি আপনাদের লাভবান হচ্ছে রাজনৈতিকভাবে?
দেখেন লাভবান হবে কি হবে না সেটা বিজেপির বড় বিষয় নয়,
হ্যাঁ,
আচ্ছা, হুম,
বিষয়টা হচ্ছে হিন্দু তত্ত্বকে রক্ষা তো করতে হবে। আমরা তো হিন্দু, হিন্দুর জন্য বাংলাদেশ থেকে আমরা এখানে এসেছি, আমরা যদি থাকতে না পারি তাহলে আমরা যাবো তাহলে?
আচ্ছা, চৈতালি, ওনাদের যদি হিন্দুত্ব হচ্ছে, আপনার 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 কি মুসলিমে লাভবান?
রাজনৈতিক বড় কথা নয়, বড় কথা হচ্ছে হিন্দু স্বার্থে, সনাতনীদের স্বার্থে ভারতবর্ষ ছাড়া হিন্দুদের কোনো যাওয়ার জায়গা নেই।
না না, থামুন, এবার থামুন, থামুন, আপনি থামুন।
কাজে এখানে হিন্দুত্বকে রক্ষা করতেই হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর কি।
এবার আমার আমার হ্যাঁ
হিন্দু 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 মুসলিম রাজনীতিতে মানে কে লাভ লাভবান হচ্ছে বলুন।
দেখুন, প্রথমে আমি বলি হিন্দু হিন্দুত্ববাদ বা হিন্দু মুসলিম নিয়ে যে কথাটা, তো আমি সেই জায়গায় প্রথমে আমি বলি যে তুষার ভাই আমাকে বললেন যে চোরেদের ভরে গেছে তাই এরকম ব্যাপার তৃণমূল, তাহলে আমার মনে হয় সেই জন্য কংগ্রেসও হয়তো চোরেদের ভরে গেছে।
আপনি থামুন একটু। এক মিনিটও নেই আর না না, চোরটা হয়ে গেছে, আপনি এই বিভাজনটা আপনি বিভাজনটা হ্যাঁ বিভাজনটা
না না আমি এক সেকেন্ড, বলে আমি প্রত্যেকটা বলছি, সেই জন্য কংগ্রেস হলো আমাদের রাজ্য দেশ থেকে চলে গেছে, ঠিক আছে, সেটা বিলুপ্ত হয়ে গেছে, মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে। এবার হিন্দু মুসলিমের যে বিভাজনটা উনি আমাদেরকে বলছেন, তো আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ হিন্দু মুসলিম বোঝে না। শোনেন, যেটা আমরা সবাই মিলে একসঙ্গে, কারণ এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন সেমন নজরুল ইসলামেরও আমাদের পশ্চিমবঙ্গ। তো সেই জায়গায় যদি আপনি ইলেকশন নিয়ে যেহেতু কথা হচ্ছে কেন, আমি ইলেকশন সূত্রেই বলবো, বারবার আমি বলছি, আমাদের যখন ইলেকশনগুলো হয়েছিল, আমাদের লোকসভা ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে দেখেছি আমরা সেখানে নিশ্চয়ই সেখানকার সেন্ট্রাল বাহিনী ছিল, নির্বাচন কমিশন দিল্লি থেকে ছিল, প্রত্যেকটা জায়গায় ছিল, সেন্ট্রাল ফোর্স ছিল, সেখানে খুব ভালোভাবে ভোট হয়েছে। সেখানেও কিন্তু মানুষ হিন্দু মুসলিম দেখেনি, ভোট নিরপেক্ষভাবে দিয়েছে। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কিন্তু সাংসদরা জিতে বাইশটা থেকে তেইশটা আমরা কিন্তু দিল্লিতে গেছি। তাহলে আজকে যদি এটা গণতান্ত্রিক অধিকারে ভোট প্রয়োগ হয়, মানুষ যদি সক্রিয়ভাবে ভোট দেয়, তাহলে হিন্দু মুসলিমকে মানুষ বোঝে না, মানুষ উন্নয়ন বোঝে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া লক্ষ্মী ভান্ডার বোঝে, কন্যাশ্রী বোঝে, রূপশ্রী বোঝে, গরিব মানুষের খেটে খাওয়া শ্রমিক বন্ধু বোঝে।
আচ্ছা আচ্ছা আমাদের আচ্ছা আমাদের আমাদের সময় আমাদের সময় শেষ, আমাদের সময় এখানেই শেষ।
এটা আপনাকে মানতে হবে, এটা মানতে হবে।
আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য সকলকেই অনেক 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 অভিনন্দন। আমাদের আজকের রাজনৈতিক আলোচনা আমরা এখানেই সময়ের অভাবে সমাপ্ত করছি। আমরা আবার আগামী দিনে মিলিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দেখতে থাকুন ভারত টিভি।